স্বরচিত কবিতা ঊর্বশী। ঊর্বশী, তোমার সারা দেহ এবং মন জুড়ে উর্বরা ভূমির মতোই যেন ভালোবাসার সতেজ ফসলের সমারোহ। তোমার মনের ভেতর ভালোবাসার উর্মিমালা যেভাবে দোলাচলে দুলতে থাকে, কিছুটা আভাস দেহভঙ্গিময় পায় প্রকাশ। তোমার জাদুকরী চোখের চাহনি এক নিমিষেই তোমার মনের সব কথা বলে দেয়। তোমার দিকে বারবার তাকিয়ে থাকা আমার মধ্যে একটি নেশার জন্ম দিয়েছে। আমি নিজেকে কেনই বা দোষ দেব? পৃথিবীর আর সকল প্রেম পিয়াসী পুরুষই তোমার দিকে একবার চোখ পড়লে দ্বিতীয়বার নিজের চোখ ও মনকে কিছুতেই সামলাতে পারবে না। তুমি শুধু রূপ মাধুর্যেই মন কাড়ো না, তোমার কথার মধুরতম ছন্দমালা এবং জাদুকরী ভঙ্গি তোমাকে করে তুলেছে অনন্যা। কি মিষ্টি করে না তুমি কথা বলো, একবার শুনেই মন ভরে না। মন চায় আজীবন বসে বসে শুনি তোমার কথামালা। জ্যোৎস্না রাতে ঘরে কিছুতেই মন বসে না, চলে যাই বাহিরে। পলকহীন দৃষ্টিতে তাকিয়ে থাকি ওই ফুটফুটে চাঁদটির দিকে, আর মনে মনে ভাবি, এমনি একটি চমৎকার সময় তুমি যদি থাকতে আমার পাশে, আর ওই চাঁদটির দিকে তাকিয়ে আমাকে শুনাতে তোমার জীবনের না বলা গল্পগুলো। আমি প্রাণ ভরে শুনে নিতাম তোমার জীবনের শ্রেষ্ঠ কথাগুলো। ভালো লাগা ভালোবাসার ওই ফুটফুটে চাঁদটির দিকে তাকিয়ে মনের প্রচণ্ড আবেগে তোমার দুটো হাত শক্ত করে ধরে জড়িয়ে নিতাম আমার এই শূন্য বুকে। তোমায় আমি যেতে দিতাম না, তোমার উর্বর ভূমিতে খুঁজে নিতাম আমার ঠিকানা। তোমার আবৃত্তির ভঙ্গি এবং উচ্চারণ খুবই স্বচ্ছ, প্রাণবন্ত এবং অসাধারণ। কি চমৎকার করে না তুমি জীবন্ত করে তোলো যে কোনো ধরনের কবিতাকে। তোমার সাবলীলতা, বাচনভঙ্গি, উচ্চারণ কবিতাকে উচ্চতম শিল্প মর্যাদায় করেছে সমাসীন। রবীন্দ্রসঙ্গীত আমার খুবই প্রিয়। আমি বহুবার একরাশ মুগ্ধতায় শুনেছি তোমার প্রাণ খোলা সুদক্ষ পরিবেশনা। অপূর্ব কোনো এক জ্যোৎস্না রাতে অথবা জিরি জিরি বৃষ্টি ঝরা বাদল রাতে তোমার গাওয়া রবীন্দ্রসঙ্গীত বিরামহীন শুনে যেতে প্রচণ্ড ইচ্ছে করছে। তোমার কথামালা এবং রবীন্দ্রসঙ্গীত আমার জীবনে শ্রেষ্ঠ বরণমালা হয়ে থাকবে কিনা জানি না, তবে আমার জীবনের পরম আকাঙ্ক্ষা এবং পূর্ণতা সেখানেই সীমাবদ্ধ। ধন্যবাদ।